গ্রহের অবস্থান অনুযায়ী মে মাসে কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন কারা, কাদের ভাগ্যে জুটবে বসের বকুনি। মে মাসের প্রথম দিন মেষ রাশিতে অবস্থান করবে রবি। এক একটি রাশিতে ভিন্ন ভিন্ন গ্রহের অবস্থানের কারণে জীবনের সব ক্ষেত্রেই ফলের পরিবর্তন দেখা যাবে। কারো ভাগ্যে শুভ যোগ থাকলেও অনেককেই নানা সমস্যার সম্মুখীন হতে হবে। মেষ রাশি কর্মক্ষেত্র অধিপতি এবং কর্মক্ষেত্রের সঙ্গে অন্যান্য গ্রহের সম্পর্ক অনুযায়ী মাসের প্রথম ভাগে শুভ ফল প্রাপ্ত হলেও পরবর্তী ভাগে ফলের পরিবর্তন দেখা যাবে। কাজের ব্যাপারে সতর্ক থাকা কাম্য। বৃষ রাশি। বৃষ রাশির কর্মক্ষেত্রে অধিপতি এবং কর্মক্ষেত্রের সঙ্গে গ্রহের সম্পর্ক অনুযায়ী মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগে বেশি ভালো প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। মিথুন রাশি। মাসের প্রথম ভাগে মিথুন রাশির কর্মক্ষেত্রে বিভিন্ন জটিলতার আশঙ্কা দেখা যাচ্ছে, তবে দ্বিতীয় ভাগে তুলনামূলক শুভ ফল প্রাপ্ত হবে। কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা কর্মক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগে বেশি ভালো ফল পাবেন। সিংহ রাশি। কর্মক্ষেত্রে মাসের প্রথম ভাগে শুভ ফল প্রাপ্ত হলেও দ্বিতীয় ভাগে ফলের পরিবর্তন ঘটবে, সতর্ক থাকতে হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে মাসের দ্বিতীয় ভাগে বৃহস্পতি প্রবেশ করবে। এর ফলে কর্মক্ষেত্রে শুভ ফল লাভ করবেন, চিন্তার কোনো কারণ দেখা যাচ্ছে না। তুলা রাশি। কর্মক্ষেত্রে মঙ্গলের অবস্থান থাকার ফলে আশানুরূপ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। বৃশ্চিক রাশি। মাসের প্রথম ভাগ কর্মক্ষেত্রে শুভ হলেও পরবর্তী সময়ে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা কম। ধনু রাশি। মাসের দ্বিতীয় ভাগে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। মকর রাশি। কর্মক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ বেশি শুভ দেখা যাচ্ছে। প্রথম ভাগে বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে সফলতা আসতে পারে। কুম্ভ রাশি। মাসের প্রথম ভাগে কর্মক্ষেত্রে শুভ ফল প্রাপ্ত হলেও পরবর্তী ভাগে ফলের পরিবর্তন ঘটবে। মীন রাশি। কর্মক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ বেশি শুভ দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।